সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, যে জান্নাত আমি দেখতে পারলাম না, এত শক্তি প্রয়োগ করে ওই জান্নাত সম্পর্কে আপনার বান্দার মধ্যে কেউ জানে কিনা? সুবহানাল্লাহ। কোন আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, এটা কি কইলি? আমার নবীদের মধ্যে আমার হাবিব তো আলা দরজা, সে তো জান্নাতে মেরাজের রাত্রে আমি তাকে সব দেখাইছি। সুবহানাল্লাহ কোন। আমার হাবিবের উম্মতের মধ্যে কিছু উম্মত আছে, এরা পর্যন্ত জান্নাতের ভিতরে কি আছে এ টু জেড সব জানে। জিব্রাইলকে আল্লাহ কয়, আল্লাহকে জিব্রাইলে বলে, আল্লাহ কে? আল্লাহ বলে, যা মসজিদে নববীতে যা। কোথায়? মসজিদে নববীতে যা, ওখানে দেখবি আজান হওয়ার পরে, আমাদের দেশে আজান হয় না মসজিদে? বেলাল যখন আজান দিবে তখন দেখবি যে আগে ঢুকে এবং নামাজের সবাই চলে গেলে সবার শেষে যে বাইর হয় ওই ব্যক্তির কাছে জিজ্ঞেস করলেই সব খবর পাওয়া যাবে। বেলাল আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন, সবার আগে আবু বকর ঢুকলেন। সুবহানাল্লাহ কইতেন। কে ঢুকলেন? আবু বকর। কে ঢুকলেন? রাদিয়াল্লাহু তাআলা। নবীজির শ্বশুর ছিলেন, নবীজির কি ছিলেন? জামাই ছিলেন। নবীজির শ্বশুর, নবীজির শ্বশুর, নবীজির বন্ধু। সুবহানাল্লাহ। জিব্রাইল অপেক্ষা করতেছেন যে তারপরে কে বাইর হয় দেখি। নামাজ শেষ, জিব্রাইল বাইরে দাঁড়িয়ে দেখলেন, দেখেন সবার শেষে আবু বকর বাইরে এসেছে। সুবহানাল্লাহ। আর আমাদের অভ্যাস সবার পরে ঢুকা, সবে আগে বাইর হওয়া। ও মিয়া সাহেব, গিয়ে দেখেন সাহেব দোকান অভাব নাই মানুষ। আল্লাহর ঘরে বসে থাকার সৌভাগ্যে থাকতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহর ঘরে সময় দেওয়ার জন্য তকদির ভালো হতে হয়, নসিব ভালো হতে হয়, আল্লাহওয়ালা হইতে হয়। আল্লাহওয়ালারাই আল্লাহর ঘরে আসবে, ঠিক কিনা বলেন? এই এলাকাতে, এই মহল্লায় কমপক্ষে বিশ হাজার মানুষ আছে, আছেন? এই বিশ হাজার মানুষ যদি আজকে এই প্রোগ্রামে আসতো, মসজিদ তো এরকম দশটা লাগতো কি ভাই? লাগতো না? আসে না। তো আল্লাহ যাদেরকে আনলেন, আমরা সবাই ভাগ্যবান, আলহামদুলিল্লাহ বলেন। জিব্রাইল মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে রইলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ থেকে বাইর হলেন। জিবরাইল মানুষ আকারে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়া আলাইকুমুস সালাম। দেননি আপনারা? হ্যাঁ। জিবরাইল আবু বকরকে বলে, আখবারনি, আমাকে খবর দেন, আইনা জিবরাইল আলা হয়ারিজু জিবরাইল নাও, আমাকে বলেন তো দেখি জিবরাইল এই মুহূর্তে কোথায় আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরবীন দিয়েও দেখলেন না, মোবাইল দিয়েও দেখলেন না, তখন কি আর মোবাইল ছিল, হেডলাইট বেজেও দেখলেন না, মাইকিং দিয়েও ডাকলেন না। তরফাতুল আইন, চোখ মারা, কি মারা, চোখ টিপ, কি বলে, চোখ দ্বীপ, চোখ এমনি মেরে খুললেন। কতক্ষণ লাগে? এক সেকেন্ডে কয়েক সবার চোখ টিপা দেওয়া যায়, ঠিক না? চোখ টিপ দিয়ে কি বলেন? মানসায়ের করদাম মিয়ায়াম, কে বলেন? আবু বকর। মানসায়ের করদাম মিয়ায়াম হাফতে আসমান ও জমিন হারগিজ না মোদা মোরা নজদে জিবরাইল আমিন। সুবহানাল্লাহ। আবু বকর বলেন, ও আল্লাহর বান্দা, তুমি কে? আমি তো তোমাকে চিনি নাই। আমার থেকে জিব্রাইল কোথায় আছে জানতে চেয়েছো, আমি তোমাকে বলি, আমি চোখ পলক মেরে চোখ টিপ দিয়ে চোখ এভাবে বন্ধ করে খোলার পরে সাত আসমান সাত জমিন সব ঘুরে আসলাম, কোথায় জিব্রাইলকে পাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এবার জিব্রাইলে বলে, তাহলে জিব্রাইল কই গেল? আবু বকর বলে, ই উম্মিদ হামিদারাম, ই উম্মিদ হামিদারাম বিষ্ণু তু সদ কদলে আর কে পড়ছি দে পেশে মান তু বাসদ কদ জিবরিলে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মায়ার কণ্ঠে বললেন, আমি যত সাত আসমান সাত জমিন সব ঘুরে দেখলাম, কোথাও জিব্রাইলকে পাওয়া যায় না। ও ভাই, আমি নিশ্চিত তুমি হযরতে জিব্রাইল। এবার জিব্রাইল আবু বক্করের কথা শুনে জিব্রাইল হয়রান হয়ে গেলেন। কি বলেন, আমি ছয়শত পাখা দিয়ে উঠতে উঠতে হয়রান হয়ে গেলাম, মাত্র জান্নাতের চোকার থেকে একটা পিলারের কাছে গেলাম, আর এই ব্যক্তি চোখ মারার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী ভ্রমণ করে আমি জিব্রাইলকে খুঁজে আসলো। আল্লাহু আকবার।
এবার আবু বকর আবু বকর রাইসুকুন শালিদে বাতাজো বান্দর জিবরাইল আমদে। হযরত আবু বকরের এই কথা শুনে জিবরাইল আজব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আমার আল্লাহ যে গোটা পৃথিবীর সব সৃষ্টির সেরা মানুষ বানাইছে, এত কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ।